ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। তোমাদের যাদের হচ্ছে অর্থনীতি পঞ্চম পত্র, যেটা হচ্ছে অর্থনীতির জন্য প্রাথমিক গণিত ও মৌলিক পরিসংখ্যান, তোমাদের বিষয় কোডটা দেখো তেরো বাইশ শূন্য এক, এই সাবজেক্টটা যাদের আছে এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ক, খ, গ তিনটি বিভাগেরই উত্তর সহ suggestion টি দেওয়ার চেষ্টা করব। আশা করতেছি এগুলো ফলো করলেই তোমাদের পাস নিয়ে অন্তত কোনো টেনশন থাকবে না। তো চলো আমরা সম্পূর্ণ suggestion টি দেখে নেই। প্রথমে আমরা ক বিভাগগুলো দেখে নেই। এখানে তোমাদের ক বিভাগে দেখো এক থেকে এই যে আট নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের নয় থেকে তেরো নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে চোদ্দো থেকে আঠারো নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে রাখো। এগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এগুলো থেকেই কমন আসবে। আর তোমরা চাইলে আমাদের এই suggestion গুলোর পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিতে পারবে। দেখো যে এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, তাহলে আমি তোমাদের এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর একটা কথা মনে রাখবে, পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত পারিশ্রমিক রাখা হচ্ছে, সেটা অবশ্যই একটু খেয়াল করবে। আর যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা ভিডিও থেকেই সংগ্রহ করে নাও। এবার উনিশ থেকে যে চব্বিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পঁচিশ থেকে তোমাদের আঠাশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। এরপর তিন থেকে কি বলে উনত্রিশ থেকে একত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের সাঁইত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের যে মেটা ডাটাগুলো রয়েছে এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এটা এই মেটা ডাটা শেষ হয়ে গেল। এরপর তোমাদের খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে চলো উত্তর সহ দেখে নেই। তোমাদের খ বিভাগে দেখো যে প্রথমে রয়েছে আপেক্ষিক কি, ব্যক্ত ও অব্যক্ত আপেক্ষের পার্থক্য। এই প্রশ্নটা তোমরা যে এখান থেকে আপাতত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দুই নম্বর দেখো যে সংজ্ঞাসহ স্বাধীন চলক ও অধীন চলকের পার্থক্য, এটা এখান থেকে আপাতত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এই অংশের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এই যে চার নম্বর প্রশ্নের আগ পর্যন্ত স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি আর কি উত্তর সহ কারো suggestion টি লাগে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবা, তাহলে আমি তোমাদের এই suggestion টি দিয়ে দেব। আর এই suggestion টি তোমাদের দিব যার জন্য হচ্ছে সীমিত পারিশ্রমিক রাখতেছি আমরা। আর কথা বলার ফাঁকে ফাঁকে আমি কিন্তু দেখাই দিচ্ছি যারা চার্জ দিয়ে নিতে পারবে না তাদের জন্য। আর পিডিএফটা সংগ্রহের নিয়ম হচ্ছে এই ভিডিওর স্ক্রিনে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়াই রয়েছে, আর এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এভাবেই আর কি তোমাদের গ বিভাগের প্রশ্নগুলোরও উত্তর দেওয়াই রয়েছে।
আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু গাণিতিক সমাধান দিচ্ছি না, আমরা শুধু থিওরিটিক্যাল ক খ গ বিভাগের উত্তর সহ তোমাদের এই suggestion টি দিচ্ছি। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। চলো এবার খ বিভাগ গ বিভাগ দেখে নেওয়া যাক কিছু। এই যে দেখো তোমাদের গ বিভাগ প্রশ্ন। প্রথমেই তোমাদের এক নম্বর কি রয়েছে, গাণিতিক অর্থনীতি কি, এর বৈশিষ্ট্য লেখো। এটা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমাদের এই অংশে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের দুই নম্বর অপেক্ষক ও সমীকরণের মধ্যে পার্থক্য, এখানে হচ্ছে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে এখান থেকে, এর পরবর্তীতে এখান থেকে নাও, এরপর হচ্ছে এখান থেকে, এরপর এই অংশে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পরের প্রশ্ন এখান থেকে স্ক্রিনশট দাও। পরের প্রশ্নটা ছিল কি, একটি উৎকৃষ্ট প্রশ্নমালায় কি কি বৈশিষ্ট্য থাকা উচিত তা আলোচনা করো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর চার নম্বর দেখো, মাধ্যমিক তথ্য উপাত্ত বলতে কি বোঝো, এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের খ নাম্বার প্রশ্নটা, এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই একটা লাইক দিও, আর যদি কারো পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আমরা তোমাদের থিওরিটিক্যাল ক খ গ বিভাগের উত্তর সহ এই suggestion টি দিচ্ছি।